अभी तो आई हूँ, मेरे बारह मेरे बारह बज गए।
তিরিশে এপ্রিল একটা ভিডিও আমি আপলোড করেছিলাম ফেসবুকে, সেটা হচ্ছে একটি গালাগালি দিয়েছিল আমাদের হিন্দু ধর্মের ভগবানকে একটি ছেলে।
हम्म हम्म। पूछ लूंगी ना उनसे कि आज क्या है।
তো সেটাই সেটার ওপর কিছু মানুষ এমনভাবে রিয়্যাক্ট করেছে, আমাদের হিন্দু ধর্মেরই কিছু মানুষ মনে হয়, আমাদের দু তিনটে মানুষ রয়েছে, কিছু হাহা রিয়্যাক্ট দিয়েছে, সেগুলো কি দেওয়া ঠিক?
हाँ हाँ।
আমি সেটা নিয়ে ভিডিওটা বানাবো আজকে। তো সেখানে মুসলিম কিছু লোক আছে, তারা হাহা রিয়্যাক্ট দিয়েছে ভিডিওটাতে, তো দেওয়াটা উচিত ছিল না একদমই, কিন্তু তাও দিয়েছে।
वो पपाई
তো আমি সেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে যে কে কে দিয়েছে, নামগুলো সরাসরি দেখাবো আমি আপনাদেরকে।
वीडियो बनाया
এক সেকেন্ড, ফোন আমার কাছে রেডি, দেখো, ঠিক আছে, ফোন রেডি আছে। এই যে ভিডিওটা
भाई वीडियो बनाया ना मैं बहुत
দেখতে পাচ্ছেন, তিরিশে এপ্রিল আমি আপলোড করেছিলাম, ঠিক আছে।
भाई वीडियो चैनल
এইবার ওকে, এখানে আমি এবার রিয়্যাক্টে যাব,
हम्म, बहुत पुराना,
রিয়্যাক্টে ভালোই কমেন্টস এসছে কিন্তু, এক মিনিট
बहुत पुराना। बिल्डिंग के पास करना वीडियो ये बीस बीते के बीच में बहुत गया है,
দেখো, এবার আমি এগুলো বার করবো। দেখো সবাই মোটামুটি এখানে কিন্তু এতজন মিলে মোটামুটি সবাই মানে রাগে ইয়ে করেছে, দেখাতে পাচ্ছি।
बीते के बीच में बहुत गया है। वो गाँव में तो, अब गाँव में तो बहुत होता है
হ্যাঁ, এবার লাইকও করেছে অনেকজন, কিন্তু এই হাসিটা দেওয়ার মানে কিন্তু আমার খুব ইয়ে লাগলো যেটা দিয়েছে।
इसलिए।
দেখুন অদ্রিজা রয় বলে দেখতে পাচ্ছেন কেউ একজন, অদ্রিজা রয়, এ কি আমাদের হিন্দু ধর্মেরই লোকগুলো দিয়েছে না, খুব খারাপ লাগছে এই জন্য আমার।
अरे बहुत डाली जाती है उसकी, थोड़ा वो चैनल, वो फोन उसमें लिया इसका, उसमें वो चैनल याद नहीं,
এটাই দেওয়াটা ঠিক হয়েছে আপনি বলুন?
बहुत वीडियो डाली उसने।
দেখুন অদ্রিজা রয়, এ যাই হোক, এখানে হাহারি একটা দেওয়ার কিন্তু কোনো দরকার ছিল না কিন্তু বোন, ঠিক আছে।
सैंडविच यार आज मैंने सैंडविच बनाया था, उसी में मेरा तेल था।
তুমি যদি দেখে থাকো ভিডিওটা, হাহারি একটা প্লিজ তুলে নাও তুমি, ঠিক আছে। তারপর নেক্সট আসছি আমি সোমনাথ।
हाँ, जो घर में मशीन नहीं थी सैंडविच की,
দেখো সোমনাথ বলে একজন, বাবা রে কী করে করতে পারে নিজের নিজের ডিপিতে অর্থাৎ নিজের কভার ফটোতে ঠাকুরের ছবি লাগানো, আর তাও এরকম করলো সে।
नहीं उसमें उसमें तेल नहीं थोड़ी था, तेल नहीं था, सब्जी थी और आलू थे, कुछ नहीं।
তার ছবিটা একবার দেখিয়ে দেবো। দাদা তুমি যদি দেখে থাকো ভিডিওটা আমার, সোমনাথ দা, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো প্লিজ হাহারি একটা তুলে দাও, ঠিক আছে।
नहीं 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 मैं नहीं नहीं जब मैं बनाती हूँ ना तभी एक बार मशीन लगा देती हूँ, उसके बाद दोबारा नहीं लगाती हूँ।
এই হচ্ছে সোমনাথ, প্লিজ হাহারি একটা তুলে দাও তুমি।
आलू डालकर तब बनाती हूँ।
এবার এইগুলো তো ওরাই যাদের মানে হাহারি এক দেওয়া দরকার তাদেরকে আর দেখালাম না, ঠিক আছে।
वो मशीन है फटाफट दो मिनट में लग देती है, फटाफट ऐसे छोड़ दो फिर जाएगा।
মেঘাশ্রী নন্দী, ঠিক আছে, দেখো, আরে বোন তুমি তুলে নাও, তোমার জিরাটে বাড়ি, ঠিক আছে, তোমার লক করা ফেসবুক, মেঘাশ্রী নন্দী, প্লিজ হাহারি একটা তুলে নাও।
हम्म, और भी डाल के ना फटाफट। हाँ, उनकी तो छोटी सी मशीन है सैंडविच की। हाँ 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 हाँ।
তারপরে আছে সৌমিত্র সাহা, এরও লক করা প্রোফাইল, প্লিজ তুলে নাও।
हम्म, वही। हाँ हाँ हाँ।
আর
उसमें घी मक्खन कम लगता है।
যারা যারা দিয়েছো এগুলো প্লিজ তুলে নাও, কারণ এই ভিডিওতে হাহারি এক দেওয়ার কোনো মানে হয় না, ঠিক আছে। কারণ এই ভিডিওতে সবাই রাগের দিয়েছে আর তোমরা হাহারি এক দিচ্ছ, কোনো মানে হয় না হাহারি এক দেওয়ার।
हम्म, क्या हाँ, तो मैं हम्म, पापा ने अपनी कुंडी तोड़ी तो चश्मा नहीं यहीं पड़ी मम्मी की पता नहीं खराब हो गई।
তো অবশ্যই যারা যারা দিয়েছো হাহারি একগুলো প্লিজ তুলে নাও। আমি আজকে খেয়াল করলাম, কারণ ভিডিওটা আমি আপলোড দিয়েছি হচ্ছে তিরিশে এপ্রিল, ভাবতে পেরেছেন, অনেক দিন হয়ে গেল, প্রায় এক মাসের কাছাকাছি।
मेरा चश्मा था मिट्टी में तोड़ दिया।
প্লিজ ভিডিওগুলো দেখে দেখুন, বাট হাহারি এক দেবেন না, যেটা যখন দরকার সেটা তখন করুন আপনারা, প্লিজ।
हम्म, अच्छा खासा चश्मा था मेरा।